5 বছর প্লাস, 1 বছরের মধ্যে পাখিগুলো ফুল মুডে চলে আসবে, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। 3 মাস বয়সের বাচ্চা পাখির বডির কালারটা দেখেন, এটা হচ্ছে বায়োলিট ডাবল ফ্যাক্টর, একদম গাঢ় ব্লু কালার।
এই ধরনের পাখিগুলো বাংলাদেশে খুবই রেয়ার, খুবই রেয়ার। তো যারা পাখিটা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দামটা বললাম না।
অনেকেই কমেন্টস করে বলেছিলেন যে ভাইয়া কিভাবে সফট ফুড তৈরি করেন, এটা নিয়ে একটা ভিডিও বানাবেন। তো আপনারা যারা নতুন আছেন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এখানে আমরা অনেকগুলো উপাদান একসাথে নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ছোলা বুট, পপকর্ন, মুগ ডাল, মসুরের ডাল, পোলাও ধান, তারপরে গম। এগুলো হচ্ছে আমরা রাতে ভিজিয়ে রাখি, সকালবেলা হালকা করে সিদ্ধ করে নিই। তারপরে পানিটা ছাকার পরে হচ্ছে আমরা এখানে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি কুচি করে নিচ্ছি এবং একটা সিদ্ধ ডিম আমরা সালাতের মেশিন দিয়ে কুচি করে নিয়ে একসাথে মাখিয়ে তারপরে আমরা পাখিদেরকে এই সফট ফুড খেতে দিই। এই সফট ফুড খেলে আপনার পাখি হেলদি থাকবে ইনশাল্লাহ, পাখি সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। যারা হচ্ছেন শুধু দানাদার খাবার দিয়ে রাখেন পাখিদেরকে, অ্যাকচুয়ালি দানাদার খাবার খেয়ে পাখির বডি ফিটনেস অতটা ভালো থাকবে না। পাশাপাশি আপনাদেরকে অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন সফট ফুড দিতেই হবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, যুক্ত হয়েছে নতুন করে আমাদের সেটআপে অ্যামাজন প্যারট। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পাখিগুলো। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যারা অ্যামাজন প্যারট পছন্দ করেন বা খুঁজছেন ভালো মানের একটা পেয়ার, আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার বয়স হচ্ছে 5 বছর প্লাস। আল্লাহর রহমতে 1 বছরের মধ্যে পাখিগুলো ব্রিডে চলে যাবে। আর দুইটা পাখির পায়ে হচ্ছে রিং লাগানো আছে এবং রিং আইডি অনুযায়ী ডিএনএ টেস্ট করানো আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে কথা বলা যত পাখি আছে তার মধ্যে এটা হচ্ছে একটা অ্যামাজন প্যারট। খুব সুন্দরভাবে কথা বলে, একদম বাচ্চা পোলাপানের মতো, মানুষকে হুবহু নকল করে এরা। খুবই চমৎকার একটা পাখি। তো এই পাখি জোড়া আপনারা যারা নেবেন, আপনাদের জন্য এই পাখি জোড়ার দাম চাচ্ছি 1,05,000 টাকা। এটা একদম না, এখান থেকে যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সম্মান করব, যতটুকু কম রাখা যায় আর কি। তো আপনারা যারা লোকাল ব্রিডের পাখি খুঁজছেন ভালো মানের, যারা বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা কম দামে ইম্পোর্টেড পাখি নিতে চান তারা আমাদের কাছ থেকে দূরে থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা কথা বলা পাখি পছন্দ করেন, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কাকাতুয়া। এটা হচ্ছে স্যালমন কাকাতুয়া। এটার বয়স হচ্ছে 1 বছর প্লাস। এখনো তাকে হ্যান্ডফিড দিতে হয় প্রতিদিন 3 বেলা। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, যারা বাসায় ছেড়ে দিয়ে পাখি পালতে চাচ্ছেন, বাচ্চারা কথা বলা পাখি পছন্দ করে, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন সুপার ট্যাম্প পাখি, আপনারা সারাক্ষণ ছেড়ে দিয়ে রাখতে পারবেন পাখিটাকে। আর এই ধরনের পাখিগুলো বাংলাদেশে খুবই রেয়ার, খুবই রেয়ার। তো যারা পাখিটা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দামটা বললাম না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দামটা জেনে নেবেন। দেখেন কত সুন্দর পাখিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো টকিং বার্ড, খুব ভালো কথা বলে এই পাখিগুলো।
সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে জান্ডি কোনো রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। অনেকে আছেন সিঙ্গেল পাখি নিয়ে বসে আছেন, বিদেশি পাখি সিঙ্গেল রাখার কোনো মানে নেই, কারণ বিদেশি পাখি যদি অ্যাডাল্ট হয় সেটা বছরে 3 থেকে 4 বার অনায়াসে ডিম বাচ্চা করবে। তো আমাদের কাছে যে পাখিটা আছে জান্ডি কোনোর, এটার সাথে ডিএনএ কার্ড আছে, এটা অ্যাডাল্ট পাখি, মেল পাখি। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা এই মেল পাখিটা সংগ্রহ করতে পারেন। এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 13,000 টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করার অপশন নেই। আপনারা অনেকেই জানেন যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমরা সবসময় 100% কোয়ালিটি সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখিগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যেই পাখিগুলো আপনাদের কাছে গিয়ে খুব অনায়াসেই ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিওতে লাভবার্ড পাখি থাকবে না এমনটা হতেই পারে না, কারণ আমি লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করি। বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের লাভবার্ড পাখি সবসময় আমাদের ভিডিওতে থাকে। তো স্ক্রিনে আপনারা যে পাখি জোড়া দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি, এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার। খুবই অ্যাক্টিভ, অনেক চঞ্চল একটা পেয়ার। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই সিজনে আপনারা পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 5,000 টাকা। খুবই সুন্দর দুইটা পাখির কালার কিন্তু একেবারে সেম টু সেম দেখতে পাচ্ছেন। মেল ফিমেল 100% কনফার্ম আছে। আপনারা যারা ভালো মানের পাখি খুঁজছেন অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ভিডিওতে আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই পেয়ে যাবেন। মাত্র 3 মাস বয়সে দুইটা পাখির বডির কালার কত গাঢ় ব্লু দেখতে পাচ্ছেন। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে violet double factor, violet Fischer. এটা হচ্ছে 3 মাস বয়সের বাচ্চা পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। বিশেষ করে লাভবার্ড পাখি যারা পছন্দ করেন তার মধ্যে ব্লু কালার কিন্তু সবারই পছন্দের, আর এটা কিন্তু একদম গাঢ় ব্লু কালার। এই ধরনের লাভবার্ড পাখি আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। তো আপনারা যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 6,000 টাকা একদম। খুবই সুন্দর একটা পেয়ার। এই পাখিগুলো যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন কিন্তু এদের কালারটা আরও উজ্জ্বল হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই চমৎকার কালারের মধ্যে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে creamino red eye, male female 100% confirm. এটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। বর্তমান সময়ে ক্রিমিনো লাভবার্ড পাখি একেবারেই কম পাওয়া যাচ্ছে। গত দুইটা ভিডিওতেও কিন্তু আপনারা এই পেয়ারটা দেখেছেন, আমাদের কাছে মাত্র একটা পেয়ারে আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলোর সাথে আপনারা 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5,500 টাকা একদম।
আরও চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটাও কিন্তু বাচ্চা পাখি, এদের বয়সও হচ্ছে 3 মাসের মতো। এটা হচ্ছে ব্লু ফিশার। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, বিশেষ করে আজকে যে লাভবার্ড পাখিগুলো রয়েছে আমাদের ভিডিওতে, আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এই পাখিগুলো খুবই অ্যাক্টিভ, লোকাল ব্রিডের পাখি বলে কথা। মাত্র 3 মাস বয়স, তার মধ্যে দেখেন পাখিগুলোর কতটা অ্যাক্টিভ আর কালার কত সুন্দর মাশাল্লাহ। এই ব্লু ফিশার লাভবার্ড পাখি জোড়া যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা। যারা নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে। বর্তমানে কিন্তু ইয়েলো সাইডেড কুনুর পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আমরা অনেকগুলো পাখি সেল করে দিয়েছি। তো এখানে একটা পেয়ার আছে, এটা সম্পূর্ণ রানিং, 3 বছর প্লাস এদের বয়স। এই সিজনে পাখিগুলো ডিম বাচ্চা করাতে পারবেন আপনারা। আর বুকের নিচটা তো লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকে, মেল ফিমেল 100% কনফার্ম আছে। আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8500 টাকা একদম। দুইটা পাখি কিন্তু খুবই অ্যাক্টিভ, আর এগুলো বছরে 3 থেকে 4 বার ডিম বাচ্চা করবে একদম ইজিলি। সিঙ্গেল একটা লুটিনো কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে মেল পাখি, সম্পূর্ণ রানিং। যদি আপনাদের কাছে ফিমেল থাকে আপনারা এই মেল পাখিটা সংগ্রহ করতে পারেন। একদম বিগ সাইজের পাখি আর একেবারেই ফ্রেশ রেড আই। লুটিনো কোকাটেলের মধ্যে কিন্তু ব্ল্যাক আইও হয়, আপনারা অনেকেই জানেন যারা পাখি পালেন। তো আমাদের পাখিটা হচ্ছে রেড আই, খুবই অ্যাক্টিভ একটা মেল পাখি। আপনারা চাইলে এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কুনুর পাখি রয়েছে। এখানে 6টা কুনুর পাখি রয়েছে, তার মধ্যে 2 জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর আর এক জোড়া হচ্ছে ব্লু কুনুরের সাথে পাইনাপেল কুনুর। ব্লু কুনুরটা হচ্ছে মেল পাখি, 3.5 বছর বয়স। যদি আপনাদের সিঙ্গেল প্রয়োজন হয় আপনারা সিঙ্গেলও ব্লু কুনুর পাখিটা নিতে পারবেন। এটা একটা মেল পাখি। এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে 7000 টাকা একদম। তাছাড়া এখানে 2 জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে আর একটা সিঙ্গেল ফিমেল পাখি আছে, এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। এক এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আপনাদের জন্য দাম পড়বে 11,000 টাকা করে একদম। প্রতিটা পাখি কিন্তু ডাবল রেড ফ্যাক্টর আর বিগ সাইজের, খুবই অ্যাক্টিভ পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি বলে কথা। আপনারা এরকম কুনুর পাখি যদি কেউ কম দামে নিতে চান 5000 6000 টাকাও পেয়ে যাবেন, সেটা ইম্পোর্টেড পাখি। যারা বিক্রি করবে হয়তো আপনাদেরকে লোকাল পাখি বলে দিবে, কিন্তু অ্যাকচুয়ালি পাখিগুলো ইম্পোর্টেড। আর লোকাল পাখি নিতে গেলে এরকম 11-12 হাজার টাকা পেয়ার অবশ্যই লাগবে। তো যাই হোক, আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের পাখি পছন্দ হয় অবশ্যই আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আরও 2 জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, একদম গাঢ় ব্লু কালার। এগুলোর বয়স 3 থেকে 3.5 মাস মাত্র।
এগুলো হচ্ছে বায়োলিট ডাবল ফ্যাক্টর। আর পাখিগুলো ঠোঁটের কালার দেখেন, অরেঞ্জ কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আশা করছি যারা লাভবার্ড পাখি পছন্দ করেন, আজকে যতগুলো লাভবার্ড পাখি ভিডিওতে দেখেছেন এখান থেকে জানি না কার কোনটা পছন্দ, তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। তো এখানে দুই জোড়া পাখি আছে, মেল ফিমেল কনফার্ম হবে ইনশাআল্লাহ। দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে ৬,০০০ টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম ১২,০০০ টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করে নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। দুই জোড়া পাখি মাত্র ১১,০০০ টাকায় পাবেন। দেখেন কি সুন্দরভাবে পাখিগুলো উড়াউড়ি করতেছে, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আসলে লোকাল ব্রিডের পাখি এমনই হওয়ার কথা, ইম্পোর্টেড পাখি তো তাদের শরীরে এনার্জি থাকে না, তারা কিভাবে উড়াউড়ি করবে। তো যাই হোক, আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।